Hello friends, welcome to my another video. আজকে আমি দেখাবো হামস্টার কমবাট নিয়ে যে নতুন আপডেট আসছে। যে আমি হামস্টার কমবাটে আমি ঢুকলাম, ঠিক আছে। হামস্টার কমবাট কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে এবং তারা খুব শীঘ্রই কিন্তু আমাদেরকে সেকেন্ড এয়ারড্রপটা দিবে। এই দেখেন, ঢুকার পরে এই জায়গার মধ্যে দিয়ে দিছে thank you Binance. তারপর এই জায়গায় দেখেন কয়েকটা নতুন অপশন আসতেছে, ঠিক আছে। এগুলো নতুন অপশন, তো এইসবগুলো আমরা দেখব। দেখার পরে দেখেন আমরা কত টোকেন আগে পাইছিলাম হামস্টার থেকে, ওইটাও কিন্তু এই জায়গায় এখন আবার শো করতেছে, দেখাই দিতেছে যে আগে কত পাইছিলাম, ঠিক আছে, আর এখন আমাদের কি আছে এখন পর্যন্ত। তো এই জায়গার মধ্যে দেখেন সব কিছু শো করতেছে, আগের মতোই সব কিছু আছে, শুধু কয়েকটা জিনিস চেঞ্জ হয়েছে। তো এটার মধ্যে ভালো একটা প্রফিট পাওয়ার জন্য আমাদের সকলকে কয়েকটা কাজ করতে হবে। সেই কাজগুলো হচ্ছে এই যে যেই গেমগুলো আছে এই গেমগুলো খেলতে হবে। গেমগুলো খেলে এই জায়গায় যে ডায়মন্ডগুলো আছে এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে হবে, ঠিক আছে। দেখেন, আর সবচেয়ে বিষয়টা হচ্ছে, ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এই যে আমাদের এই জায়গার মধ্যে দেখেন নিউ কার্ডের মধ্যে আসলে যতগুলো কার্ড আছে এই কার্ডগুলো পারচেস করতে হবে, ঠিক আছে, ডায়মন্ড দিয়ে। আর এগুলো কিন্তু করতেই হবে, এগুলো না করলে কিন্তু এইটা থেকে খুব ভালো একটা প্রফিট আর্ন করা কোনোভাবে পসিবল হবে না। তো আমাদের যতগুলো নিউ কার্ডের মধ্যে কার্ডগুলো থাকবে সম্পূর্ণ কার্ডগুলোই আমরা চেষ্টা করব এই ডায়মন্ড দিয়ে কেনার জন্য আর কি। তো এগুলো প্রতিটা কার্ড আপডেট দিতে হবে। এই জায়গায় দেখেন অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলো আমি এখন আপডেট দিচ্ছি, ঠিক আছে। এটা মাই কার্ডে নিয়ে যাচ্ছে আর কি, নিউ কার্ড থেকে। এগুলো কাজগুলো করতে হবে, ঠিক আছে। এগুলা থেকে যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু ওরা এয়ারড্রপ দিবে না। আরেকটা কথা হচ্ছে এবারে হামস্টার যে টোকেনের প্রাইস, এটা কিন্তু খুব ভালো একটা প্রাইস হবে, কারণ এটা হচ্ছে ডায়মন্ড, আগের মতো ট্যাপ ট্যাপ করে ইনকাম না, ঠিক আছে। তো এটা হচ্ছে ডায়মন্ড, আর একটা ডায়মন্ড হতে কিন্তু মোটামুটি ভালো একটা সময় প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো আমরা সকলে চেষ্টা করব এই অনেক বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করার জন্য। আরেকটা কথা হচ্ছে এই প্রতিটা কার্ড কিন্তু আমরা আপডেটের দিয়ে রাখবো, ঠিক আছে। এইগুলো আপডেট দিয়ে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের যে হামস্টার কমবাটের যে প্রফিট পার আওয়ার্সটা আছে এই জিনিসটা আমাদের বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা বৃদ্ধি করলে আমরা কিন্তু খুব ভালো পরিমাণের ডায়মন্ড আমরা ইনকাম করতে পারবো, ঠিক আছে। আর এক একটা ডায়মন্ড অনেক ইউটিউবার বলতেছে $5 একটা ডায়মন্ডের প্রাইস, অনেকে বলতেছে যে $2, $3, ঠিক আছে। তো আসলে এসব সম্পূর্ণ কথাবার্তাই ভুল। এখনও পর্যন্ত হামস্টার থেকে এসব কোনো কিছু জানানো হয় নাই। হামস্টার কবে লিস্টিং হবে, অনেকে বলতেছে যে এই মাসে লিস্টিং হবে, ঠিক আছে। অনেকে বলে 20 তারিখে লিস্টিং হবে, অনেকে বলে 25 তারিখে লিস্টিং হবে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণটাই বানোয়াট, ঠিক আছে। তো আগে তো দেখছেন যে হামস্টার কম্বাট যখন লিস্টিং হয়েছে তার আগেই কিন্তু এক মাস আগেই কিন্তু জানাই দিচ্ছে যে 26 সেপ্টেম্বর লিস্টিং হবে, ঠিক আছে। তো এটাও কিন্তু অ্যানাউন্সের মাধ্যমে ওনারা জানাই দেবে যে কবে লিস্টিং হবে, ঠিক আছে। আর প্রি মার্কেটে এটার প্রাইসটা কিন্তু এখন মোটামুটি হামস্টারের আগের যেই টোকেনটা ছিল এটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছিলো, এখন কিন্তু মোটামুটি খুব ভালোটুকুই উপরের দিকে আগাইছে। তো আশা করা যায় যে এই জায়গা থেকে একটা ডায়মন্ডের প্রাইস মোটামুটি ভালো একটা প্রাইস আমরা পাবো, ঠিক আছে। কারণ এই ডায়মন্ড কিন্তু খুব ধীরে খুব ধীরে ধীরে বৃদ্ধি পায় আর কি, ঠিক আছে। তো সকল চেষ্টা করব প্যাসিভ যে ইনকামটা আছে ডায়মন্ডটুকু এটার মধ্যে বাড়ানোর জন্য। অনেকের আছে 5,000, 10,000, 20,000, 25,000 পর্যন্ত অনেকে করে ফেলছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ। আর নতুন যে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাই দেব। আর যারা আমার চ্যানেলের মধ্যে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু প্রতি সপ্তাহের মধ্যে গিভওয়ে করি টন, ঠিক আছে। তো যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন একটা গঠনমূলক কমেন্ট করবেন, লাইক দিবেন, ঠিক আছে। আর প্রতি সপ্তাহে আমি এই যারা যারা কমেন্ট করছে এই কমেন্টে থেকে লটারির মাধ্যমে আমি ওনাদেরকে গিভওয়ে করব, ঠিক আছে। টন গিভওয়ে করে থাকি, ঠিক আছে। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।